ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর, জমিজমা সংক্রান্ত সমস্যাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য যে ভূমি আইনটি সংশোধন করা হয়েছিল সেটি সংশোধিত হয়ে ইতিমধ্যে গেজেট প্রকাশিত হয়ে গেছে এবং সরকার সেই গেজেটটি ইতিমধ্যে বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই গেজেট প্রকাশের মাধ্যমে যে সকল ভূমি মালিক তাদের জমিজমা সংক্রান্ত সমস্যা নিয়ে আদালতের শরণাপন্ন হতে চাচ্ছিলেন, তারা এখন থেকে খুব সহজেই অনেক ঝামেলা ছাড়াই তাদের জমিজমা সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন এবং আগে যেভাবে বছরের পর বছর এই জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আদালতে ঘুরতে হতো সেগুলো যেন আর না ঘোরা লাগে এবং দ্রুত মামলার নিষ্পত্তি হয় এজন্য নির্দিষ্ট করে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এবং এই আইনটির সুফল ভূমি মালিকরা কিভাবে পাবেন এবং তা বাস্তবায়ন কিভাবে হবে এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমিজমা সংক্রান্ত মামলা কিংবা আর্থিক কোনো মামলা যদি আদালতে করা হয় তাহলে সেই মামলা রায় পেতে পেতে প্রায় অনেকটা দীর্ঘ সময় লেগে যায় এবং এই মামলাটি পরিচালনা করতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত বারোটি স্টেপ এবং এই স্টেপটি আইন দ্বারা নির্ধারিত এবং এর বাহিরে যাওয়ার কিন্তু কোনো সুযোগ আদালতের ছিল না। এই স্টেপগুলো শেষ করেই তারপরে রায় প্রদান করতে হতো। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে প্লিডিং কিংবা আর্জি দাখিল এবং শেষ পর্যন্ত ডিক্রি জারি, এবং এর মধ্যে কিন্তু অনেক কার্যক্রম রয়েছিল। এখন যখন একজন ভূমি মালিক আদালতে তার জমি সংক্রান্ত বিষয় নিয়ে মামলা করতেন তখন তাকে তার অভিযোগটি জানানো হতো। সেই অভিযোগটি জানানোর পরে সেটি কতটুকু আমলযোগ্য এবং কোন আদালতে বিচারযোগ্য সেটি নির্ধারণের পর সেটি আমলে নিয়ে পরবর্তীতে যে সকল ব্যক্তিকে অর্থাৎ বিবাদী করা হতো সেই সকল বিবাদীকে সমন পাঠানো হতো। সেই সমনটা তাদেরকে যখন পাঠানো হতো সেটি দুইটি উপায়ে পাঠানোর ব্যবস্থা ছিল। একটি হচ্ছে লোক মারফতে, আর একটি হচ্ছে সরাসরি ডাকযোগের মাধ্যমে, রেজিস্ট্রিকৃত ডাকযোগ। এখন এই যখন আমরা সমনটি পাঠাই তখন তার সেখান থেকে যে ব্যক্তি সমন গ্রহণ করবেন তাকে কিন্তু আবার ওই সমনটির জবাব প্রদান করতে হতো আদালতে। এই সমন ফেরতটা একটা জটিল প্রসেস ছিল। অনেক সময় এই সমনের জবাব দীর্ঘ সময়েও আর আসতো না এবং এতে করে আদালত পরবর্তীতে ডেটে যখন দেখতেন সমনের কোনো জবাব আসে নাই, সেক্ষেত্রে আদালত আবার পুনরায় ডেট দিয়ে সেই যেমন সমন কতটুকু পরিস্থিতি কিংবা কি পর্যায়ে রয়েছে সেটির জন্য তদারকি করতে বলতেন। তারপরে পরের ডেটে এসব দেখা যেত আবারও সমন আসে নাই। এখন এই যে প্রসেসটা চলতো দীর্ঘ সময় ধরে এবং আদালতও তেমন কোনো কার্যকরী ভূমিকা পালন করতে পারতো না। যখন এই সমনের জবাবটি আসতো তখন আবার শুরু হতো সেই সমনের জবাবের উপর ভিত্তি করে এবং বাদীর যে অভিযোগ সেই অভিযোগের ভিত্তি করে সাক্ষীগণদেরকে উপস্থাপন, এবং এই সাক্ষীগণদের মধ্যে আবার পড়তো মৌখিক সাক্ষী, অর্থাৎ যে কোনো ব্যক্তিকে যদি সাক্ষী মানা হতো তাহলে সেই ব্যক্তিকে আবার সরাসরি আদালতে উপস্থাপন করতে হতো। এক্ষেত্রে বাদী এবং বিবাদী দুই পক্ষের প্রতি প্রচুর হ্যাম্পার পড়তো। যে সকল সাক্ষী থাকতো তাদেরকে নিজ খরচে নিয়ে যেতে হতো, আবার তাদেরকে ম্যানেজ করতে হতো, তারা যেতে চাইতো না, তারা বিভিন্নভাবে ব্যস্ত থাকতো। এই যে বিষয়গুলো একটি জঞ্জালের কারণে বিভিন্ন ডেট মিস হতো এবং এভাবেই কিন্তু আদালতে যে বিচার প্রক্রিয়াটা একটা ছোট্ট বিষয় হলে সেটি দীর্ঘ হয়ে যেত এবং দুই মাসের ব্যাপারটি দুই বছরেও শেষ হতো না। এর ফলে এই বিচার কার্যটা দেখা যেত যে বাবা করেছে, বাবা বৃদ্ধ হয়ে তার পরবর্তীতে ছেলেরা এসে এই মামলার হাল ধরেছে, সেই ছেলেরা মামলা শেষ করে যেতে পারে নাই, তৃতীয় প্রজন্ম নাতি পুতিরা এসে পর্যন্ত মামলার ঘানি টানতেন এবং এই মামলাটিও অনেক সময় সেই সেই পর্যন্ত নিষ্পত্তি হতো না। অনেক ক্ষেত্রে যে ব্যক্তি ভোগ দখলে ছিলেন তিনি নির্দ্বিধায় ভোগ দখল করতেন, তিনি অবৈধ দখলদার হলেও। এখন এই যে মামলার রায়টি পরবর্তীতে যে কোনো একটি পক্ষ যদি পায় এবং সেই পক্ষটি যদি সম্পত্তির দখলে না থাকে তাহলে তিনি কিন্তু সরাসরি এই রায়টা নিয়ে গিয়ে ভোগ দখলে যেতে পারতেন না, তাকে আবার নতুন করে ডিক্রি জারির মামলা করতে হতো এবং এই ডিক্রি জারির মামলা করতে গেলে আবার বিভিন্ন খরচ থাকতো এবং এ তখন কিন্তু পরিস্থিতিটি এমন দাঁড়াইতো যে সেই খরচও হতো না, আবার মামলার ডিক্রি জারির মামলাও করা যেত না এবং পরবর্তীতে আদালতে আবার এই ডিক্রি জারির মামলা নিষ্পত্তি করার জন্য দুই একটি ডেট পড়তো, তারপরে সেই মামলাটির রায় যদি তিনি সহজে পেতেন তখন কিন্তু পরবর্তীতে সম্পত্তির ভোগ দখলে যেতে হতো। তো এই যে প্রসেস, এই প্রসেসটাকে একটু সহজীকরণ করার জন্য বর্তমানে কিন্তু দেওয়ানি কার্যবিধিতে আইন সংশোধন করা হয়েছে এবং যে গেজেটটি প্রকাশ করা হয়েছে এটি কিন্তু সরাসরি মন্ত্রণালয় কিংবা সংসদ থেকে পাশ হয়ে আসে নাই। যেহেতু বর্তমান আমাদের দেশে সংসদীয় বিচার ব্যবস্থা কিংবা সংসদীয় গণতন্ত্র সরকার পদ্ধতিতে নেই, সেহেতু এই আইনটি কিন্তু একটি অর্ডিন্যান্সের মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং এই অর্ডিন্যান্স পাশ করার ক্ষমতা কিন্তু রাষ্ট্রপতির থাকে এবং রাষ্ট্রপতির নির্দেশক্রমেই এই আইনটি সংশোধিত হয়ে গেজেট প্রকাশ হয়েছে। এবং এই আইনে বলছে যে প্রচলিত বিচার ব্যবস্থা যেটি দীর্ঘ সময় ধরে চলে আসছে সেটিকে কিছুটা সংস্কার করে, অর্থাৎ এখন থেকে আর লাগবে না সাক্ষী উপস্থাপন, অর্থাৎ যখন কোনো একজন ব্যক্তি আদালতে আর্জি পেশ করবেন তখন সেই আর্জিতে তার সমস্ত সাক্ষী প্রমাণ সবকিছু উল্লেখ করতে হবে এবং সেটি এফিডেভিটের মাধ্যমে আদালতে উপস্থাপন করতে হবে। দেন সেই এফিডেভিটের উপর ভিত্তি করে আদালত সাক্ষ্য গ্রহণ শুরু করবেন এবং পরবর্তীতে যে সমন পাঠানোর প্রসেসটা থাকবে বিবাদীর কাছে, সেই সমনটা যে দুই পদ্ধতিতে পাঠানোর ব্যবস্থা ছিল সেটিকে দুই পদ্ধতিতে রেখেও সঙ্গে ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনে, ইমেইলের মাধ্যমে, মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা রাখা হয়েছে। যার কারণে আগে যে পদ্ধতিটা ছিল, অর্থাৎ সমন পাঠানো হয়েছে, তিনি রিসিভ করেছেন, সমন জবাব দিয়েছেন কি দিলেন না এর উপর নির্ভর করতো, এখন আর এটির প্রয়োজন হবে না। সমন পাঠানো হয়েছে এবং এই সমনটি পাঠানোর ফলে হোয়াটসঅ্যাপে বা খুদে মেসেজের মাধ্যমে নিশ্চিত করা হবে। এবং এতে করে আরেকটি বিষয় রাখা হয়েছে, সেটি হচ্ছে বিচারকের যে সম্মতি কিংবা বিচারকের যে খুশি করার ব্যাপারটা, তার মতামত, তিনি যদি মনে করেন যে বিষয়টি মনপুত হয়েছে তাহলে বিষয়টি সামনে আগানোর ব্যবস্থা, অর্থাৎ সমনের জবাব তিনি যদি দেন তাহলে বিষয়টি হবে একরকম, না দিলে বিষয়টি হবে আরেক রকম। তারপরে বিচার ব্যবস্থা যখন শুরু হবে তখন এই বাদী বিবাদী কাউকে আর সাক্ষী উপস্থাপন করতে হবে না। তারা সমনের যে জবাব দিলেন সেই সমন সমনের জবাব এবং আর্জির জবাব এই দুটিকে সাক্ষী হিসেবে গ্রহণ করে পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে সাক্ষীগণকে ডেকে জেরা করার ব্যবস্থাও রাখা হয়েছে। এবং প্রধানত এই বিষয়টির মাধ্যমে বাদী বিবাদী শুধু উপস্থিত থাকলেই বিচার কার্য সামনে এগিয়ে যাবে এবং তাদের উপস্থাপিত যে ডকুমেন্ট, অর্থাৎ মালিকানা প্রমাণ সংক্রান্ত যে ডকুমেন্ট, এগুলো বিচার বিশ্লেষণ করে মামলার পরিস্থিতি নির্ভর করে বিচার কার্য শেষ করা হবে। এবং পরবর্তীতে যখন কোনো একটি পক্ষ রায় পাবে, সেই রায়টি বাস্তবায়নের জন্য যে জারি মামলা করতে হতো সেই জারি মামলা আবার পুনরায় নতুন করে হিয়ারিং হতো, ডেট পড়তো, এই বিষয়টিকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। এবং বলা হচ্ছে যে বিচারক যদি মনে করেন তিনি যখন রায় প্রদান করবেন তখন সেই রায়টি বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান কিংবা আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ প্রদান করবেন যে ভাই আপনি গিয়ে এই রায়টি বাস্তবায়ন করে দেন। যদি মামলাকারী কিংবা রায় পাওয়ার পক্ষ ভোগ দখলে না থাকেন তাহলে তাকে ভোগ দখলে বুঝিয়ে দেন, আর যদি তিনি ভোগ দখলে থাকেন তাকে যেন কেউ বাধা প্রদান করতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করে আসেন। এবং এতে করে আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় যার কারণে মামলাটা দীর্ঘদিন যুগের পর যুগ চলতো, সেটি হচ্ছে আমরা এই বাদী এবং বিবাদী দুই পক্ষেই কিন্তু টাইম পিটিশন নিতে পারতাম। অর্থাৎ আমরা মামলার ডেট পড়তো সেই মামলার ডেটে যাইতাম না, আমাদের অ্যাডভোকেটকে পাঁচশো দুই হাজার পাঁচ হাজার টাকা পাঠাই দিতাম যে ভাই আমি যাইতে পারতেছি না, মামলাটি আপনি সামলান। তখন অ্যাডভোকেট সময় নিতেন, এই সময়টা দুই পক্ষকে ছয় বার ছয় বার করে বারো বার পর্যন্ত নিতে পারতেন। উল্লেখিত থাকলেও বিভিন্ন কারণ দেখিয়ে আরো বিভিন্ন সময় নেওয়া যেত, যার কারণেই কিন্তু মূলত মামলার ডেটটি দীর্ঘ হতো। এবং এর পেছনে কিন্তু শুধু বাদী বিবাদী দায়ী থাকতো এমনই বিষয়, আদালত কিন্তু সঠিক সময় বিচার কার্য শেষ করতে পারতেন। এবং এই যে বাদী বিবাদী দুই পক্ষের যে বিভিন্ন অজুহাত, এর কারণেই এই বিষয়টিকে কমিয়ে বলা হয়েছে এখন থেকে চারবার পর্যন্ত টাইম পিটিশন নেওয়া যাবে, অর্থাৎ সময় নেওয়া যাবে। এবং এই সময়টি হচ্ছে বাদী বিবাদী দুইবার দুইবার চারবার পর্যন্ত নিতে পারবে এবং এর মাঝেই কিন্তু বিচার কার্যটা সম্পন্ন করতে হবে। এবং এর ফলে কি হবে যে বিচার কার্যের যে দীর্ঘ সময় ধরে চলতো, এই দীর্ঘ সময় ধরে আর চলবে না এবং খুব শর্টকাটে ডকুমেন্টসের উপর ভিত্তি করে বিচার কার্য সম্পন্ন করা হবে এবং এতে করে ভূমি মালিকরা খুব সহজেই জমিজমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে তাদের সমাধান পেতে পারবেন। এবং আদালতে যে মামলার স্তূপ, অর্থাৎ কাগজের পর কাগজ জমা হতো, অনেক সময় দেখা যেত যে এই কাগজগুলো সংরক্ষণ করার জন্য আর জায়গা থাকতো না, এই কাজগুলো আর হবে না, খুব সহজেই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে যাবে এবং ভূমি মালিকরা আশা করি এই বিষয়ের মাধ্যমে তাদের যে কাঙ্ক্ষিত সুফল সেটি আগের যে হয়রানি সে থেকে বের হয়ে এসে খুব সহজেই পেতে পারবেন। তবে সময় যে কিছু লাগবে না তা না, সময় অবশ্যই দিতে হবে এবং সেই সময়টা বলে দেওয়া হয়েছে যে এক বছরের মধ্যেই যেন শেষ করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হয় এবং আশা করি এটি খুব দ্রুত এবং খুব শীঘ্রই বাস্তবায়ন হবে। এবং যেহেতু এতক্ষণ গেজেট প্রকাশ হয়েছে তাই বিচার কার্য এই প্রক্রিয়ায় কিন্তু এখন শুরু হয়ে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। এরপরে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, কিংবা আমাদের থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদেরকে জানাতে পারেন। আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।